পরাগকে বিষ খাইয়ে মারতে গিয়ে ধরা পড়ে গেল পলাশ আর প্রতিক্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে মধুবালা শিমুলকে বলছে, ও বৌমা, একটা কথা বলছিলাম। আসলে তুমি যদি একটু থানায় গিয়ে অফিসারকে বলতে যে ওদের সম্পর্কে তোমার কোনো অভিযোগ নেই, ওদের বিরুদ্ধে আর কোনো তদন্ত করার দরকার নেই। তখনই শিমুল বলতে থাকে, আচ্ছা মা, তুমিও কি চাও যে আমি আমি আমাকে যে মেরে ফেলতে চেয়েছিল সে শাস্তি না পাক? হ্যাঁ, আমি তো চাই যে ওরা ওরা হয়তো এই অপরাধটা করেনি, অন্য কেউ করেছে, তাহলে তদন্তটা কেন থামবে? ওরা যদি কিছু না করে তাহলে তো ওদের কিছু হবে না। তখন এ কথা শুনে মধুবালা বলতে থাকে, ও আচ্ছা, তোমার কাছে না আবারও বললাম আমি, আসলে পলুটা বারবার বলছিল তো তাই বললাম, কিন্তু তুমি আমার কথা রাখবে না তাই না? তখন শিমুল বলতে থাকে, মা কথা সেটা নয়, তুমিও কি বিশ্বাস করো যে ওরা আমার কোনো ক্ষতি করতে চায় না বা ক্ষতি করতে পারে না? বলো তুমি সেটা। তখন কথা শুনে মধুবালা অবাক হয়ে শিমুলের দিকে তাকিয়ে থাকে। তখনই পলাশ বলতে থাকে, দেখেছো মা, আমি কি বলেছিলাম, ও কোনোদিনও এই কাজটা করবে না। আসলে পুলিশকে তো ইচ্ছে করেই তো আমাদেরকে নাজেহাল করাতে চাইছে, ও আমাদেরকে নিজের স্বার্থের জন্য সরিয়ে দিতে চাচ্ছে। তুমি সেটা বুঝতে পারছো না? তুমি বুঝতে পারছো না একটু ওর এ চাল? তখনই শিমুল বলতে থাকে, বাহ পলাশ, তুমি তো খুব ভালো কথা বলছো দেখছি। তুমি এত কথা কিভাবে বলো সেটাই তো বুঝতে পারছি না। আর তোমরা যদি কিছু নাই করো তাহলে তোমাদের কি সমস্যা? তোমাদের তো কিছু হওয়ার কথা নয়। আর অফিসার অফিসারের মতো তদন্ত করছে, সেটা তো তোমাদের ঝামেলা হওয়ার তো কোনো কথা নয়। তখনই পলাশ বলতে থাকে, তদন্তটা যদি ঠিকঠাক মতো হতো না তাহলে আমাদের কিছু হতো না, কিন্তু তুমি তো পুলিশকে নিজের ইচ্ছে মতো চালন করছো তাই না? তখন এ কথা শুনে শিমুল বলতে থাকে, পলাশ সাবধানে কথা বলবে, বুঝেছো? তখনই পলাশ মধুবালাকে বোঝাতে থাকে, মা শোনো, ও না আমাদেরকে সরিয়ে দিতে চাইছে, তাহলেই তো এই বাড়িটা পুরো ও একা ভোগ করতে পারবে। ওর এখন এই পুরো বাড়িটার উপরেই লোভ পড়েছে। না হলে দেখো, একজনের সাথে এত বছরের সম্পর্ক, যার সাথে বিয়ে ঠিক হলো, তাকে ছেড়ে দাদাকে কেন বিয়ে করলো? দাদার চাকরিটার জন্য তো দাদাকে বিয়ে করলো। এখন তো দাদার চাকরি পাওয়া শেষ, এখন দাদার বলেছিল তো চিকিৎসা করাবে, কি করিয়েছে চিকিৎসা? কিছুই করাচ্ছে না। এখন ওর পুরো বাড়িটা গ্রাস করার ইচ্ছে হয়েছে। এখন আমাদেরকে সরিয়ে দিতে পারলেই তো ওর সেই পথটা ক্লিয়ার হয়ে যায় তাই না? আর দাদা তো এখন একজন পঙ্গু মানুষ, সে তো কিছুই করতে পারবে না। তখন মধুবালা পলাশের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই শিমুল বলতে থাকে, বাহ পলাশ বাহ, খুব ভালো কথা বলেছো। তুমি কি মঞ্চ টঞ্চ দেখতে গিয়েছিলে নাকি? না হলে কি সুন্দর মনে হলো যেন যাত্রাপালার মতো মুখস্থ করা কথাগুলো বলে দিলে। যাও ভেবেছিলাম না যে মায়ের কথা শুনে আমি অফিসারকে বলবো, এখন না তাও বলবো না। মা শোনো, আমি যাও ভেবেছিলাম তোমার ছেলে সম্পর্কে গিয়ে আমি বলবো যে ওদের উপর আমার কোনো অভিযোগ নেই, আপনারা প্লিজ এই তদন্তটা বন্ধ করুন, কিন্তু এখন কিছুতেই বলবো না। তোমার ছোট ছেলের প্রতি তো আমার কোনো কোনো সহানুভূতিই নেই, ওর প্রতি ঘৃণা ছাড়া আমার কিছুই নেই। তখনই পলাশ বলতে থাকে, দেখেছো মা, দেখেছো, হ্যাঁ, থাকবে কি করে, আমরাই তো এখন পথের কাঁটা, সেই জন্যই তো এত সমস্যা। তারপরে শিমুল বলতে থাকে, আচ্ছা মা, এসব কথা বলে আর সময় নষ্ট করার কোনো দরকার নেই, আমি চলে যাচ্ছি। তখনই মধুবালা বলতে থাকে, ও আচ্ছা, তার মানে তুমি এটাই বলতে চাইছো যে তুমি থানায় গিয়ে কিছু বলবে না, ওদের উপর থেকে অভিযোগটা তুলে নেবে না তুমি? তখন শিমুল অবাক হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা মা, তুমি কি চাও বলো তো, তুমি কি চাও? তুমি চাও যে তোমার ছেলেদের উপর থেকে আমি অভিযোগ তুলে নেই? আচ্ছা, তোমার কথা মানলাম, তোমার কথা শুনে না হয় আমি ওদের উপর থেকে অভিযোগটা তুলেই নিলাম, কিন্তু তারপরে কিন্তু অফিসার কি করবে না করবে সেটা দায়ভার কিন্তু আমার নেই, বুঝেছো? সেটা দায়ভার কিন্তু আমি নেব না। যা শুনে মধুবালা আর পলাশ দুজনে চমকে যায়। তখনই পলাশ বলতে থাকে, শোনো মা, ও না ওসব কিচ্ছু করবে না, এটুকু হলো লোক দেখানো করবে। হ্যাঁ, তোমাকে বলবে, ও অফিসারকে কিছু বলবে, কিন্তু তা কিছুই বলবে না। আর কারণ ও তো টাকা দিয়ে অফিসারকে এই কাজগুলো করাচ্ছে, তাই না? যা শুনে শিমুল রেগে যায় আর পলাশকে জোর একটা ধমক দিয়ে বলতে থাকে, একদম সাবধানে কথা বলবে, ঠিক আছে? তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, কি বলতে চাইছো? টাকা দিয়ে আমি অফিসারকে দিয়ে এসব কথাগুলো বলাই? তোমার এসব কথার জন্যই না তোমাকে জেলে টানতে টানতে অফিসার কিন্তু নিয়ে যাবে, যদি অফিসার শুনতে পায়। তাই এসব কথাগুলো আর ভবিষ্যতে বলার চেষ্টা করো না। তখনই মধুবালা পলাশকে বলতে থাকে, এই পুলু, এই তোকে আমি একদম সাবধানে কথা বলতে বলেছি না? তোকে চুপ থাকতে বলেছি না? তোর কেন মুখটা চুপ থাকে না বলতো? তোর কোথায় কোন কথা বলতে হয় তুই সেটাও জানিস না? তুই জানিস না যে সেটা যদি করা সত্যি কথা হয় কিন্তু সবসময় সবকিছু বলতে হয় না? যা শুনে শিমুল অবাক হয়ে যায় আর বলতে থাকে, মা তুমি কি বলতে চাইলে যে আমি অফিসারকে দিয়ে টাকা দিয়ে কাজ করাই? তুমি সেটাই বলতে চাইলে? তখনই মধুবালা বলতে থাকে, দেখো বৌমা, তোমার সাথে এসব ব্যাপারে আমি তর্ক জড়াতে চাই না। আমি শুধু এটাই বলেছি, ওকে এটাই বোঝাতে চাইছি যে যদি অনেক সত্যি কথা হয়ে যায় সেটা সবসময় সব কথা বলতে হয় না সব জায়গায়, সেটাই বোঝাতে চেয়েছি। এখন তুমি যদি সেই কথার অন্য মানে নাও সেটা আমি কিছু করার নেই। তখনই শিমুল বলতে থাকে, শোনো মা, হ্যাঁ তুমি তো মা, কিন্তু তুমি সবসময় না পাল্টি খেয়ে যাও। তুমি কোনোদিনও এক নৌকা পা দিয়ে চলতে পারো না, তুমি সবসময় দুই নৌকোয় পা দিয়ে চলো। যে যখন যেই দিকে তোমাকে পাল তোলায় না, তুমি সেই দিকেই দোলার চেষ্টা করো। তুমি নিজে জীবনেও কোনোদিনও শক্ত হাতে কোনো কিছু ধরতেও পারলে না, বলতেও পারলে না। সেজন্যই না তোমার ছেলেদের তুমি মানুষ করতে পারোনি, তোমার ছেলেদের তুমি মানুষ করতে পারোনি। আজকে বলতে বাধ্য হলাম। হ্যাঁ তুমি তো মা, সেজন্য তোমার কথা শুনে হয়তো অফিসারকে আমি কি গিয়ে বলতে পারবো যে অফিসার যেন ওদের উপর আর কোনো রকম কোনো সন্দেহ না করে, কিন্তু তারপরে অফিসার তদন্ত করে কি করবে সেটা কিন্তু আমি বলতে পারবো না। আর হ্যাঁ, ও বাড়ির কথা বললো তো, বাড়িতে আমি থাকতে চাই না, বাড়ির কোনো ভাগও আমি রাখতে চাই না। আমি চাইলে তোমার ছেলেকে নিয়ে দূরে কোথাও চলে যেতে পারি, আর চলে যাব। আর আমার তো এই বাড়িতে কোনো সম্পত্তির ভাগ নেই, কিন্তু পরাগে তো আছে, আমি বললে পরাগও সেই সম্পত্তির ভাগ ছেড়ে দেবে। তখন পলাশ বলতে থাকে, ছেড়ে দেখ না, ছেড়ে দেখ না। তখন শিমুল বলে, যে অভিযোগগুলো আমার নামে করলে না তুমি, সেই অভিযোগগুলো আমি তোমার নামেও করতে পারি। তুমি আমাকে সরিয়ে দিলে তোমার লাভ হবে, কারণ তোমার দাদাকে আমি আগলে রাখি তো, তাহলে তোমার দাদাকেও সরিয়ে দিতে তোমার সুবিধা হবে আমাকে সরিয়ে দিলে, তুমি সেটা ভালো করেই জানো। আর তাই এসব অভিযোগ না আমার উপর তুলো না। এই বলে ওখান থেকে রেগে চলে যায় শিমুল। তখনই পলাশ বলতে থাকে, দেখেছো মা, দেখেছো, আমি যেটা বলেছি একদম ঠিক বলেছি, ও না কিচ্ছু করবে না, এই পুরো বাড়ি এখন গ্রাস করে নেবে। এই বলে ওখান থেকে চলে যায় পলাশ। অন্যদিকে দেখা যাবে পরাগ একা একা বসে আছে। তখনই ওদেরকে দেখে সাথে সাথে পরাগ মোবাইলটাকে রেকর্ডিং অন করে রেখে দেয়। তখনই পলাশ আর প্রতীক্ষা যায়।
গেলেই পরাগ বলতে থাকে, কিরে তোরা এই সময়? তখন পলাশ বলতে থাকে, দেখেছিস তোর বউটা তো তোর চিকিৎসা করাবে বলেছিল, চিকিৎসা করাচ্ছে? কিচ্ছু করাচ্ছে না। তখন পরাগ বলে, হ্যাঁ বলেছিল তো করাবে, কিন্তু করাচ্ছে না তো। তখন পলাশ বলতে থাকে, হ্যাঁ করাবেও না, তুই সবচেয়ে বড় ভুল করেছিস দাদা, তোর বউটাকে চাকরিটা দিয়ে দিয়ে। তো কি দরকার ছিল ওকে চাকরিটা দিয়ে দেওয়ার? তখনই পরাগ বলতে থাকে, তোরা এই সময় কেন এসেছিস? তখন পলাশ বলে, এই যে তোর জন্য জুস নিয়ে এসেছি রে। তখন প্রতীক্ষা বলতে থাকে, দাদা আপনার ভাই না মৌসুম্বি এনেছিল, তাই আপনার জন্য আমি জুস বানিয়ে এনেছি, নিন নিন খেয়ে নিন খেয়ে নিন। তখনই পরাগ অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমি জানি তো তোমরা এই সময় কোনো রকম কোনো স্বার্থ ছাড়া আসোনি, নিশ্চয়ই ওই জুসে কিছু মেশানো আছে, বিষও হতে পারে, আমাকে মেরে ফেলে তোমরা যে শিমুলকে ফাঁসাতে চাও সেটা আমি ঠিক জানি। তখনই পরাগ বলে ওঠে, না না শিমুল আমাকে ঠান্ডা খেতে একদম বারণ করেছে। তখনই পলাশ বলতে থাকে, দূর শিমুলের কথা বাদ দে তো, ও তোকে কি এনে খাওয়ায়? কিচ্ছু এনে খাওয়ায় না, তাই আমি তোর জন্য জুস নিয়ে এসেছি, এখন দগদগ করে খেয়ে নে তো। তখন পলাশের কথা শুনে পরাগ অবাক হয়ে যায় আর বলতে থাকে, না না আমি এখন খাবো না, আমার খেলে বমি হয়ে যাবে। এই বলেই পরাগ দাঁড়িয়ে পড়ে। তখন পলাশ বলে, বমি কর না, আমি পরিষ্কার করবো, আমি পরিষ্কার করবো, তাতে কি হয়েছে, আমি তোর ভাই আছি না। এই বলেই দরজাটা লাগিয়ে দেয় পলাশ, যা দেখে পরাগ ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তুই দরজা লাগাচ্ছিস কেন, দরজা লাগাচ্ছিস কেন, আমি এখন খাবো না বললাম তো। তখন পলাশ বলতে থাকে, দেখ জুসটা তুই খাবি সেজন্য দরজাটা লাগিয়েছি, আর প্রতীক্ষা অত অপেক্ষা করার কোনো দরকার নেই তো, যা করা তাড়াতাড়ি আমাদেরকে করতে হবে। তখনই পরাগ বলে ওঠে, কি করা তাড়াতাড়ি করতে হবে, কি করতে চাস তোরা? তখনই পলাশ বলে, যে জুসটা খাওয়াবো তোকে। তখন পরাগ বলতে থাকে, মা কোথায় মা? তারপরেই পলাশ বলে, মা আছে, মাকে দিয়ে তুই কি করবি, তোর জন্য জুস এনেছি, তোর শরীরে শক্তি কমে যাচ্ছে, জোর কমে যাচ্ছে, তুই বল পাচ্ছিস না, তাই তো তোর জন্য ফলের জুস এনেছি, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। তখনই পরাগ বলতে থাকে, না আমি খাবো না, আমার জুস খেতে এখন ইচ্ছে করছে না। তখন পলাশ প্রতীক্ষাকে বলতে থাকে, প্রতীক্ষা আমি হাত দুটো ধরছি, তুমি জোর করে খাইয়ে দাও তো। এই বলেই পলাশ পরাগের হাত দুটো পিছন দিক দিকে ধরলে জোর করে প্রতীক্ষা খাওয়াতে গেলে ছুঁড়ে ফেলে দেয় পরাগ গ্লাসটা, আর গ্লাসটা সাথে সাথে ভেঙে যায়। তখনই পলাশ রেগে যায় পরাগের উপর আর কলার চেপে ধরে আর বলে, তুই জুসগুলো ফেলে দিলি? তখনই পরাগ মা বলে চিৎকার করে উঠলে পলাশ কলাটা ছেড়ে দেয় আর বলে, মা বলে চিৎকার করার কি আছে, তোকে জুস খাওয়াতে এসেছিলাম, তুই জুসটা তো ফেলে দিলি। এই দাদা তোর নাকি শরীরে শক্তি নেই, ভালোই তো শক্তি আছে দেখলাম, না হলে এরকম ভাবে গ্লাসটা ফেলে দিতে পারতি। তখনই একথা বললেই পরাগ বলতে থাকে, তোরা কিসের জুস এনেছিলি, কি খাওয়াতে চাইছিলি আমাকে? তখন পলাশ বলে, ফলের জুস, আর কি, আর কিছুই না। এই প্রতীক্ষা তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করো তো। তখন পরাগ বলে, না না তোমাদেরকে পরিষ্কার করতে হবে না, শিমুল এসে করবে। তখন পলাশ বলে, না না তোর বউয়ের পরিষ্কার করতে হবে না, এমনিতেই তো তোর বউ আসলে এই জুস খাওয়ানো নিয়ে আবার সবকিছু বলে কান ভাঙাবি, থাক কিচ্ছু করতে হবে না। এই বলে প্রতীক্ষা সবটা পরিষ্কার করে নেয়। আর প্রতীক্ষা বলতে থাকে, দাদা আপনার বউ আসলে তো সবকিছু বলবেন তাই না, বলার কোনো দরকার নেই, ঠিক আছে?